তো আমরা গিয়েছিলাম মন্দারমণিতে ঘুরতে, অসাধারণ সৌন্দর্য উপভোগ করলাম কদিন। সাতাশে ডিসেম্বর গিয়েছিলাম এবং তিরিশে ডিসেম্বর ফিরেও চলে এসেছি। তবে এই কিছুদিন থেকে সবাই এত আনন্দ উপভোগ করলাম, মজা করলাম যে তার সাথে সাথে এত সুন্দর প্রকৃতির মাঝে ছিলাম আমরা, এত সুন্দর ওই রিসোর্টটায় এত গাছ গাছালি শাক সবজি ছিল, অসাধারণ লাগছিল।
এই আসো, আর কি করবে?
তো এখানে অনেক ওলকপি, কাঁচা লঙ্কা, টমেটো, বেগুন, সব ধরনের সবজি লাগানো ছিল বলতে গেলে। এবং তার সাথে সাথে শিম গাছের শিম গাছও ছিল, অনেক শিম গাছ। তার সাথে সাথে এত চন্দ্রমল্লিকার এত ভ্যারাইটি এবং গাঁদা ফুলগুলো এত বড় বড় হয়ে ফুটে রয়েছে, অসাধারণ দেখতে লাগছিল। মানে আকৃতিগুলো গাঁদা ফুল গাছ, গাঁদা ফুলের যে ছিল দেখার মতো ছিল, বেশ বড় বড়, মানে আমার এক হাতুর তালুর সমান তো হবেই এক একটা ফুল। তো আমি এত মুগ্ধ হয়ে গিয়েছিলাম, তো সেই কারণে আমি ফুলগুলোর ভিডিও না করে পারলাম না, তাই আপনাদের দেখাচ্ছি এখানে। হলুদ জব, হলুদ গাঁদা, তারপর যে একটু কমলা রঙের যে গাঁদাটা হয় সেই গাঁদাটা, এই যে দেখুন এটা থরে থরে রয়েছে, প্রচুর রয়েছে। তার সাথে এত চন্দ্রমল্লিকার ভ্যারাইটি দেখলাম। আমার বাড়িতেও অনেক চন্দ্রমল্লিকা আছে, কিন্তু ওইখানের কালার রঙের এত বাহার দেখে আমি মানে না পেরে থেকে উনত্রিশ তারিখ রাতেই কয়েকটা চন্দ্রমল্লিকা, বিশেষ কিছু আনকমন অসাধারণ এই ধরন এই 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 চন্দ্রমল্লিকা, তারপর এই চন্দ্রমল্লিকা, তিন ধরনের চন্দ্রমল্লিকার আমি এই হলুদটাও আমি নিয়েছি, মানে ডাল ডাল কেটে নিয়েছি বলতে পারেন, চুরি করে নিয়েছি। তো এই যে অসময়ে এই শীতকালে এই যে ডালগুলো আমি নিলাম, নিয়ে আসলাম কাউকে কিছু না বলে, তো এই ডালগুলোকে আমি কিভাবে বাঁচিয়ে রেখে আজকে মানে চারা তৈরি করার জন্য বসাবো সেটা দেখুন। এটা কিন্তু এক তারিখের ছবি। দেখুন এই বোতলের মধ্যে ভরে জল, কিছুটা জল দিয়ে ভরে আমি এই বোতলটাকে নিয়ে এসেছিলাম। তো উনত্রিশ তারিখ কেটেছিলাম ডালটাকে, এটা এক তারিখের ঘটনা। এবং আজকে যেই ডালগুলো চারার জন্য মানে বসাবো, আজকে কিন্তু আজকের ডেট হলো পাঁচ তারিখ। এটা পাঁচ তারিখের দিনের ঘটনা আমি দেখাচ্ছি। তো এই যে এই প্লাস্টিকটা দেখুন, উনত্রিশ তারিখ কেটেছিলাম এবং তিরিশ তারিখ ঢুকিয়ে দিয়েছিলাম জলসহ এই বোতলটার মধ্যে। আজকে এই বোতলটাকে আমি কাটছি এবং এগুলোকে বার করে নিচ্ছি। তো এই এগুলোকে বসানোর জন্য আমি আগে আশা করি আপনারা একদম প্রথমেই দেখে নিয়েছেন যে বেশ কিছুটা বালি আমি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং টবের মধ্যে রেখে দিয়েছি। ওই দেখুন আমার টবের মধ্যে ওই বালিটাই ধুয়ে রাখা রয়েছে। এবার এটাকে আমি কেটে ফেললাম। দেখুন একদম এখনও পর্যন্ত কিন্তু তাজা রয়েছে। হ্যাঁ, চন্দ্রমল্লিকার ডাল অনেকদিন ভালো থাকে, তারপরেও আমি বলবো দেখুন একদম সতেজ রয়েছে, মনে হচ্ছে একটু আগেই আমি কেটে নিয়ে এসেছি এগুলো। তো জানি না কতদূর কি করতে পারবো, কিন্তু আজকে দেখুন এই এটা আমি আজকে বসাবো এবং একদম শেষে আমি আপনাদের জানাবো যে আসলেই এই শীতকালে চন্দ্রমল্লিকার গাছগুলো ডালগুলো বেঁচে যাওয়ার প্রধান কারণ আমি একদম শেষের দিকেই বলবো, শেষেই এই সিক্রেটটা বলবো। তার আগে দেখুন আমি এই ডালগুলোকে এই পাতাগুলো কিছু কয়েকটা পাতা আমি সরিয়ে দিয়ে এই ডালগুলো এইগুলো পুঁতবো বলে এখানে এখানটায় এই জায়গাটুকু আমি কেটে নিলাম। হ্যাঁ, আড়াআড়িভাবে আমি এই জায়গাগুলো কেটে নিলাম। সবকটার ডাল কাটা হয়ে গেছে। এবারে আমি ডালগুলোকে বসিয়ে দেবো। তো সর্বমোট আমার ছটা ডাল আমার আছে, তিন রকম ভ্যারাইটি, দুটো করে ডাল আমি নিয়ে এসেছি। তো এটা হলো গিয়ে রুটিং হরমোন। আমি এই প্রথমবার রুটিং হরমোন ব্যবহার করছি, যেহেতু এখন অসময় অকাল, অসময়ে আমি এই জিনিসটা করছি, সেই জন্য আমি এই রুটিং হরমোনটা ব্যবহার করলাম। যদি ঠিক সময়ে এটা হতো, আজ আজকের সময়টা ঠিক থাকতো, মানে চারা বসানোর সেই সময়টা, যেই সময়টা আমরা চারা বসিয়ে থাকি সাধারণত জুলাই আগস্ট মাসে, সেই সময়টা যদি হতো তাহলে আমি আর রুটিং হরমোনটা দিতাম না, এমনিই বসিয়ে দিতাম। তো এই বাকি রুটিং হরমোনটা আমি কি করব, ভালো করে জলের মধ্যে মেশ, রুটিং হরমোন সাধারণত আমি দেখছি জল জলে মিশছে না, তারপরেও আমি ভালো করে গুলিয়ে নিয়ে এই রুটিং হরমোনটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এইবারে আমি কি করব, এবারে হচ্ছে এইটাই হচ্ছে প্রধান জায়গা। এইবারে আমি এই যে কাটা বোতলটা রয়েছে যেটার মধ্যে করে আমি নিয়ে এসেছিলাম, এই অংশটা, এই অর্ধেক অংশটা আমি এর মধ্যে এটাকে ঢেকে দেবো। কেন ঢেকে দেবো? কেন না ঢেকে দিলে পরে এর মধ্যে যে জলীয় বাষ্প সেটা বজায় থাকবে, থেকে যাবে। এই জলীয় বাষ্পটাই একে বাঁচিয়ে রাখবে। এই জলীয় বাষ্পটা থাকলেই এই রুটটাও তৈরি হবে, এর আবহাওয়াটাও মানে অনুকূল থাকবে, কেননা এর ভেতরটা তো আপনার ঠান্ডাটা যাচ্ছে না সেই, আর নিচের থেকে ভেপারটা উঠবে ওপরে, তো জলীয় বাষ্পটাও ভেতরে বজায় থাকবে, বালির থেকে জলটা পাবে। তো এইভাবে আমি এই চারাটাকে এই শীতকালের এই অসময়ে বসানো বসালাম। তো আপনারাও এটা চেষ্টা করে দেখতে পারবেন, পারুন, করতে পারেন। তো দেখে নিন, যদি হয় অবশ্যই আমাকে জানাবেন এরকম সাকসেস যদি আপনারা হয়, এবং আমি অবশ্যই আপনাদের আপডেটটা দেখিয়ে দেবো পরবর্তীতে যে এরপরে কিভাবে এটা চারা তৈরি হলো, আদৌ তৈরি হবে কি না হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আমি এই জায়গাটা আমি রেখে দেবো। এখানে সকালের রোদটা পড়ে, দুপুরের দিকে আর এই রোদটা পড়ে না। তো এই জায়গাটায় আমি এখানে অনেকগুলো গাছ আছে, এই গাছের ময়েশ্চারটাও ওরা পাবে, অক্সিজেন পাবে। সাদা স্বাভাবিক যে গাছের থেকে যে অক্সিজেনটা পাওয়া যায়, কার্বন ডাইঅক্সাইডটা পাওয়া যায়, সেগুলো সব এখান থেকেই পেয়ে যাবে। গাছের আড়ালে আড়ালেই কিন্তু চারারা ভালো জন্মায়, ভালোভাবে থাকে, সুস্থ থাকে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আশা করি ভালো লেগেছে। ভালো যদি লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।